গতকাল পয়লা মার্চ এবং দোসরা মার্চ থেকে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ তথা TBSE বোর্ড দ্বারা পরিচালিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। এই উপলক্ষে প্রত্যেক বছরের ন্যায় এবছরও উভয় দিনে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ঊনকোটি জেলার অন্তর্গত কৈলাসহর নগর শাখার উদ্যোগে কৈলাসহরের রাধাকিশোর ইনস্টিটিউশন সহ জেলার অন্তর্গত আরও কিছু পরীক্ষা কেন্দ্রে সকল মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষার পূর্বে তাদের মঙ্গল কামনায় কলম বিতরণ, পুষ্প বর্ষণ ও গৌরী তিলকের মাধ্যমে শুভেচ্ছা জানানোর ব্যবস্থা করা হয়। উভয় দিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ঊনকোটি জেলার জেলা সংযোজক সায়ন মালাকার, সহ সংযোজক অনুপকান্তি মজুমদার, কৈলাসহর নগর শাখার সম্পাদক রিতম ভট্টাচার্য, সহ সম্পাদক বিষ্ণুপদ রায় সহ অন্যান্য কার্যকর্তা বৃন্দ। ঊনকোটি জেলার সহ সংযোজক অনুপকান্তি মজুমদার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, প্রায় সাতশত থেকে আটশত সংখ্যক বিদ্যার্থীরা দুই দিন মিলিয়ে এই পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা গ্রহণ করেছে এবং সকল ছাত্রছাত্রীদের মঙ্গলার্থে তারা যেন সুষ্ঠু সম্মতভাবে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে পারে ও এই পরীক্ষার ফল যেন সাফল্যমণ্ডিত হয়, এই সুবাদে প্রত্যেক বছর তাদের এই প্রয়াস। তাছাড়া উনি জানান, ঊনকোটি জেলার অন্তর্গত Central Board of Secondary Education, Tripura মধ্যশিক্ষা পর্ষদ এবং ঊনকোটি জেলার অন্তর্গত ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা পরিচালিত দুটি মহাবিদ্যালয়ের বিদ্যার্থীদেরকেও পরীক্ষা চলাকালীন শুভেচ্ছা বার্তা অনলাইনের মাধ্যমে প্রেরণ করা হয়। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.